শিলচর প্রেস ক্লাবে জাতীয় প্রেস দিবস উদযাপন অনুষ্ঠানে সাংবাদিকদের স্বাধীনতা ও নিরাপত্তা সাংবিধানিক অধিকার হিসেবে সুনিশ্চিত করার দাবি উঠল। বক্তারা জানান, কঠিন চ্যালেঞ্জের মধ্যে কাজ করেও সাংবাদিকরা উপেক্ষিত। তাদের স্বাধীনতা এবং সুরক্ষা সাংবিধানিকভাবে স্বীকৃত নয়। আলোচনার অংশ নেন বিশিষ্ট কবি সাংবাদিক অতীন দাস, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক শঙ্কর দে, বিশিষ্ট সাংবাদিক চয়ন ভট্টাচার্য, সমাজকর্মী মনোজ বিশ্বাস, কংগ্রেস নেতা শরীফুজ্জামান লস্কর, বিজেপি নেতা রূপম নন্দী পুরকায়স্থ সহ অনেকেই। আলোচনার বিষয় ছিল বিভ্রান্তিমূলক তথ্যের ভিড়ে সঠিক সংবাদ পরিবেশনের ঝুঁকি। Bureau report, Barak vision.
জাতীয় সংবাদ মাধ্যম দিবস, ন্যাশনাল প্রেস ডে, এ উপলক্ষে শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে সর্বস্তরের সম্মানিত সাংবাদিকদের অভিনন্দন জ্ঞাপন করছি। সকলের প্রতি অনেক অনেক শুভকামনা। এই দিনটিতে Press Council of India নির্ধারিত আলোচনার বিষয়ে আলোকপাত করা হয়েছে এবং এবারের যে আলোচনার বিষয় সেটি হলো Safeguarding press credibility amidst rising misinformation। সেই দৃষ্টিকোণ থেকে আজকে আমরা আলোচনা করেছি যে বিষয়ে, সেটি হলো চারদিকে বিভ্রান্তিমূলক তথ্যের ছড়াছড়ি, সঠিক সংবাদ পরিবেশন করার যে ঝক্কি রয়েছে সে নিয়ে বিস্তৃতভাবে আলোচনা হয়েছে। আমরা মনে করি আজ প্রকৃত যে সাংবাদিকতা সেটা অনেক কঠিন প্রত্যাহ্বানের মুখোমুখি রয়েছে। একদিকে দেখা যাচ্ছে নিষ্ঠাবান যারা সাংবাদিক, তারা দায়িত্ব পালন করতে গিয়ে সঠিক খবর তুলে ধরার জন্য প্রাণপাত পরিশ্রম করছেন, অন্যদিকে তথাকথিত সংবাদ মাধ্যমের নামে জনগণকে নানাভাবে বিভ্রান্ত করা হচ্ছে। এটা চলতে পারে না। সবচেয়ে বড় কথা হলো, আমরা মনে করি যে সংবাদ মাধ্যমের শ্রেষ্ঠ বিচারক হলেন জনগণ, তারাই যথার্থভাবে সংবাদের সত্যতা উপলব্ধি করতে পারবেন। অন্যদিকে প্রকৃত সাংবাদিকদের জন্য সরকারের সুনির্দিষ্ট নীতি প্রণয়ন করা উচিত।
সাংবাদিকদের জন্য আবাসনের ব্যবস্থা করা উচিত এবং যারা 60 বছর বয়সসীমা অতিক্রম করেছেন, দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন, তাদের পেনশনের ব্যবস্থা সহজভাবে সরকারের করা উচিত। এবং একই সঙ্গে রাজ্য স্তরে রাজধানীতে সাংবাদিকরা যে সকল সুযোগ সুবিধা পেয়ে থাকেন, সেটা যাতে জেলা স্তরে করা হয়, আমরা আজকে এই জোরালো দাবি উত্থাপন করছি।